পেনসিলভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সমাবেশে হামলার ঘটনা সম্পর্কে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। তারা জানান, ট্রাম্পের বক্তৃতা চলার সময় হঠাৎ গুলির শব্দকে প্রথমে আতশবাজি ভেবেছিলেন। কিছু বুঝে ওঠার আগেই সমাবেশ স্থলে চিৎকার চেঁচামেচি শুরু হয়। এ সময় এক ব্যক্তিকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখা যায়। পরে দ্রুত তাকে উদ্ধার করে ইমার্জেন্সি রুমে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আতঙ্কিত হয়ে মাটিতে বসে পড়েন উপস্থিত কর্মী ও সমর্থকরা।
President in the history of our country took over. And look what happened to our country.
শনিবার পেনসিলভেনিয়ার বাটলার শহরে নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখছিলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঠিক সে সময় তার উপর গুলি চালানো হয়। গুলির শব্দ শুনে ট্রাম্প মঞ্চে বসে পড়েন।
Take a look at what happened.
পরে গোয়েন্দা কর্মকর্তারা তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। মঞ্চ থেকে নামানোর সময় তার কান দিয়ে রক্ত ঝরতে দেখা যায়। এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে প্রত্যক্ষদর্শী ডোনা নামের এই নারী জানান, গুলির শব্দ শুনে আতঙ্কিত হয়ে পড়েন তারা। সকলে মাথা নিচু করে বসে পড়েন। কেউ একজন চিৎকার করে সাহায্যের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে ডাকছিল বলেও জানান তিনি।
Down, whereas up at the top of our bleacher, the men were yelling to all the
প্রত্যক্ষদর্শী এই ব্যক্তি জানান, গুলির শব্দকে প্রথমে আতশবাজি ভেবেছিলেন। একটু পর মাথায় গুলিবিদ্ধ অবস্থায় একজনকে পড়ে থাকতে দেখে অন্যরা চিৎকার শুরু করেন। পরে তাকে ধরে ইমার্জেন্সি রুমে নিয়ে যান তিনি। এদিকে হামলাকারীকে দেখেছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন বেঞ্জামিন নামের এই ব্যক্তি। বলেন, সমাবেশের পাশের একটি ভবন থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় বন্দুকধারী। পরে পুলিশকে হামলাকারী সম্পর্কে তথ্য দেন তিনি।
And when I turned my back is when the shots when the shots started.
প্রত্যক্ষদর্শী জোসেফ জানান, প্রথমে সমাবেশস্থলে একাধিক গুলির শব্দ পাওয়া যায়, তারপরে শুরু হয় বিশৃঙ্খলা। কোথা থেকে গুলি করা হয়েছে তা বোঝার চেষ্টা করেন তারা। ততক্ষণে মাথায় গুলিবিদ্ধ হয়ে সেখানে লুটিয়ে পড়েন এক ব্যক্তি। পরে তাকে সাহায্য করতে এগিয়ে যান তিনি, কিন্তু ঘটনাস্থলে মারা যান গুলিবিদ্ধ ব্যক্তি।
It was a little, it was very confusing initially because, you know, I knew it was gunfire, but I couldn't quite tell where it was coming from.
এই তরুণী বলেন, সমাবেশ স্থলের খুব কাছেই ছিলেন তিনি। পরপর চারটি গুলির শব্দ পান তিনি। পরে আহতদের রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন।
Screaming drop, and you can see the blood like splatter on his face, and the Secret Service just barricades him.
মঞ্চের ঠিক পাশেই ছিলেন এসব প্রত্যক্ষদর্শীরা। বলেন, হঠাৎ করেই হামলা চালায় বন্দুকধারী।
I was just about like thirty feet from Trump, and then I saw the people that have been shot.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।